অতি চালাকের গলায় কি একটা পড়ে না, সেটাই কি এবার হতে চলেছে anubrata mondal এর সঙ্গে? কোন anubrata mondal? যে anubrata mondal গত কয়েকদিন ধরে খবরের শিরোনামে রয়েছে পুলিশকে খিস্তি মারার জন্য, এবং একদিক থেকে দেখতে গেলে ঠিকই করেছে, অনুব্রত কাজের কাজই করেছে। যে পুলিশ অনুব্রত গোলাম হয়ে বসে থাকে, অনুব্রতর ছবি লাগানো ব্যাচ নিজেদের বুকে লাগায়, সেই পুলিশকে খিস্তি মেরেছে, বেশ করেছে, এবং এটাই পুলিশের প্রাপ্য ছিল। এটা রাজ্যের একটা বড় অংশের মানুষ বলছে, সেটা নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্ক অন্য জায়গাতে রয়েছে। কোন জায়গায়? সেটা হচ্ছে যে এই অনুব্রত মণ্ডলকে বীর, বাঘ এই সব শব্দ বন্ধে বিশাল ফুলিয়ে ফাঁপিয়ে দেখায় তৃণমূল কংগ্রেস, কিন্তু আদতে এই anubrata mondal কি একটা ছাপরি গুন্ডা ছাড়া কিচ্ছু নয়। যে গুন্ডা সন্ত্রাসের পরিবেশ তৈরি করে এবং ভোটের সময় ভোট লুট করে এই রাজ্যের গণতান্ত্রিক যে পরিস্থিতি রয়েছে সেটাকে একদম শেষ করে দেয়, এই বলে বিরোধীরা অভিযোগ করে। আর তৃণমূল আমলে এই অনুব্রতদেরই মাথায় চড়িয়ে বিশাল হনু নেতা হিসেবে দেখানো হয়। তো সেই anubrata mondal এবার অতি চালাকি করতে গেছে, আর সেইটা করতে গিয়েই কি সিবিআই এর নজরে পড়েছে? কেননা সিবিআই এবার নতুন করে তৎপরতা দেখাতে শুরু করেছে, একাধিক ইস্যু আসছে এবং এইটা নিয়ে অতি চালাকি করতে গিয়ে অনুব্রত তো নিজে ফাঁসতে চলেছেই, এর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন অনেক বড় অংশ কিন্তু একটা সিবিআই এর নজরে আসছে। এরকম মিডিয়া রিপোর্ট হচ্ছে। কি মিডিয়া রিপোর্ট আসছে বা বিভিন্ন সূত্র থেকে কি খবর পাওয়া যাচ্ছে? পুলিশের এফআইআর এর পরেও গ্রেপ্তার হননি অনুব্রত, এবার কেষ্টর জামিন খারিজের তৎপর সিবিআই। anubrata mondal যখন tihar jail এ ছিল তখন জামিন পাওয়ার জন্য মরিয়া হয়ে গিয়েছিল, বারবার অসুস্থতা এই জায়গাটা দেখাচ্ছিল এবং শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডলের জামিন হয়। কিন্তু আদালত বেশ কিছু নির্দিষ্ট জায়গা অনুব্রতর জন্য বেঁধে দেয়। কি কি জায়গা? নাম্বার ওয়ান, পাসপোর্ট জমা রাখতে হবে, বিদেশে পালাতে পারবে না অনুব্রত। নাম্বার টু, যেটা খুব গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে birbhum এই থাকুক, দিল্লিতেই থাকুক, যেখানেই থাকুক, তার অবস্থান আদালতকে কিন্তু আপডেট করতে হবে। তিন নম্বর যেটা সব থেকে মারাত্মক ছিল, যে অনুব্রত বাইরে যাচ্ছে ঠিক আছে, কিন্তু কিছুতেই যেন সাক্ষীদের প্রভাবিত না করতে পারে। কিন্তু গত কয়েকদিন বাংলা কি দেখলো? anubrata mondal রীতিমতো অপ্রকৃতস্থ অবস্থায় মাঝরাত্রিরে পুলিশ কর্তাকে ফোন করছেন এবং ফোন করে সেখানে তার যৌন লালসার কথা বলছেন। খিস্তি তো করছেনই, এমন খিস্তি বাংলার মানুষ শুনতে পায় না, কান দিয়ে রক্ত বেরোয়। এবং তারপরও দেখা যাচ্ছে যে পুলিশ এই অনুব্রত মণ্ডলের টিকিটিও ছুঁতে পারছে না। অনুব্রত মণ্ডলকে কোনো রকমে থরথর করে কাঁপতে কাঁপতে গিয়ে একটা নোটিশ দিয়ে আসা হচ্ছে, সেটাও কোথাও তার বাসভবনে নয়, তৃণমূলের পার্টি অফিসে। এবং অনুব্রত না গিয়ে সেখানে প্রথমে পাঠিয়ে দিচ্ছে আইনজীবীদের।
আইনজীবীদের পাঠিয়ে দিয়ে বলা হচ্ছে অনুব্রত অসুস্থ, টাইম চাই। আবার নোটিশ পাঠানো হলে আবারও বলে দেওয়া হচ্ছে যে এটা অনুব্রতর গলাই ছিল না, এটা নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা হয়েছে। অথচ দেখা যাচ্ছে যখন অনুব্রত কাণ্ডে বাংলার মা বোনেদের তৃণমূল কংগ্রেস ঠিক কি চোখে দেখে, তৃণমূলের নেতারা বাংলার মা বোনেদের ঠিক কোন সর্বনাশটা করতে চায়, এই নিয়ে বিরোধীরা যখন বাজার গরম করছে, তখন তড়িঘড়ি এই অনুব্রতকে ক্ষমা চাইতে বলা হয়েছিল এবং অনুব্রত বলে দিয়েছিল প্রথমে দীর্ঘ চিঠি লিখে যে আমি ওষুধ ফষুধ খাই তো সেই জন্য কি বলতে কি বলে ফেলেছি, এবং তারপর নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে দিয়েছে পার্টির চাপে। তো যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েই তার তার গলাটা তৈরি করা হয়, তাহলে এই ক্ষমার চিঠিটা অনুব্রত লিখলো কেন? এবং তিন নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তৃতীয় দিন একটা মেডিকেল সার্টিফিকেট জমা দিল, সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, বললাম না অনেক জায়গায় ঘুরছে, আসছি সেই প্রসঙ্গটা একটু পরে। তো সেখানে বলা হচ্ছে অনুব্রত এতটাই শারীরিকভাবে অসুস্থ যে তাকে শয্যাশায়ী থাকতে হচ্ছে, ডাক্তার সেরকমই লিখে দিয়েছে, সেই জন্য সে পুলিশের কাছে যেতে পারছে না। অথচ প্রথম দুদিন তার শরীর খারাপের কোনো নমুনা দেখা যায়নি, উল্টে পুলিশকে বলছিল যে সেই পুলিশই অনৈতিক কাজ করেছে। এমনকি পুলিশ থানার থেকে তার পার্টি অফিস এমন কিছু দূরে নয়, সেই পার্টি অফিসে পৌঁছে যেতে পারছে, অথচ অথচ পুলিশ থানায় যেতে পারছে না। আর এত কিছুর পরেও পুলিশের ক্ষমতা হচ্ছে না এই অনুব্রতকে কোমরে দড়ি পরিয়ে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাওয়ার। রাজ্যের প্রশাসন চুপ করে বসে আছে। তাহলে যে anubrata mondal পুলিশকে এরকম চমকাতে পারে, কাঁচা খিস্তি করতে পারে, পুলিশের বিরুদ্ধে এরকম পুলিশের পরিবার, স্ত্রী, বউ, বোন সকলের সম্পর্কে যৌন লালসাপূর্ণ মন্তব্য করতে পারে, তারপরও সেই অনুব্রত পুলিশের কাছে যায় না এবং পুলিশের ক্ষমতা হয় না তাকে ছোঁয়ার জন্য। যদি পুলিশের এই অবস্থা হয় তাহলে এই সাক্ষীদের কি অবস্থা হয়ে রয়েছে? এই জায়গাটা নিয়েই কিন্তু সিবিআই এবার যে জামিনটা আছে সেটা খারিজ করার জন্য তৎপর হয়ে উঠেছে। এবং যেটা জানা যাচ্ছে যে অনুব্রতর যে যে সংক্রান্ত এই বিষয়গুলো হচ্ছে তাদের অনেককেই নাকি সিবিআই এর ফোন যাচ্ছে, জিজ্ঞাসাবাদের তৎপরতা বাড়ছে। একটা জিনিস তো হয়ে আছে যে anubrata mondal যে বয়ানটা দিয়েছিল সেটা বাংলায় দিয়েছিল, anubrata mondal নাকি অন্য কোনো ভাষা জানে না, এবং সেই বয়ানটাকে হিন্দি বা ইংরাজিতে ট্রান্সলেট করার জন্য সময় লাগছিল, সেটাও তার জামিনের একটা বড় শর্ত ছিল। যেটুকুনি একটা সূত্র থেকে জানা যাচ্ছে, যদি এখন অফিসিয়াল কনফার্মেশন কিন্তু সিবিআইয়ের তরফ থেকে আসেনি, সেই ট্রান্সলেশন কাজটা শেষ হয়ে গেছে। তাহলে তো এবার অনুব্রত মণ্ডলের শুনানিটা শুরু করা যেতে পারে। আর সেই জায়গায় যখন শুনানি শুরু হবে, সাক্ষীদের প্রভাবিত করতে পারে anubrata mondal, তাই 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 তার জামিনটা খারিজ হওয়া উচিত। এই জায়গাটা কিন্তু সিবিআই দেখছে। কেন এই জায়গাটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এবং অনুব্রত ফাঁদে পড়তে চলেছে? তার কারণ হচ্ছে অনুব্রতর মেডিকেল রিপোর্ট অবৈধভাবে সই করেছেন বিএমওএইচ, বিতর্কে সরকারি চিকিৎসক হিটলার চৌধুরী। কে হিটলার চৌধুরী? হিটলার রাজা চৌধুরী নামে এক ডাক্তারের খবর পাওয়া যাচ্ছে, যিনি birbhum এরই একটি সরকারি হসপিটালের বিএমওএইচ এবং চীনের একটা কোনো হসপিটাল থেকে তিনি ডাক্তারি ডিগ্রি নিয়ে এসেছেন। পরবর্তীকালে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সেখানে তিনি সদস্য হয়েছেন। তো যে সার্টিফিকেটটা দিয়েছেন সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এরকম কিছু নাম রয়েছে, সেখানকার ডাক্তার হিসেবে এই হিটলার চৌধুরী বা এই চৌধুরী সই করেছে এবং সেখানে তার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। এখন প্রশ্ন নাম্বার ওয়ান, কেউ যদি সরকারি হসপিটালের বিএমওএইচ হন তাহলে তিনি কি প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন? উত্তর হচ্ছে না। তাহলে এক্ষেত্রে তিনি কি করে করলেন? প্রশ্নটা থেকে যাচ্ছে। তার মানে অনুব্রতর birbhum এ তার কথাই শেষ কথা। বাঘে ডাইনোসরে যে এক ঘাটে জল খায় এবং যাকে যা খুশি করানোর ক্ষমতা থাকে, সেটা anubrata mondal আবার প্রমাণ করে দিয়েছে। দু নম্বর, তাকে যে ডাক্তারের দিক, এই হিটলার চৌধুরী অবশ্য চাপে পড়ে পরবর্তীকালে বলেছেন ওই রেজিস্ট্রেশন নাম্বার তিনি তার নয়, অথচ যেটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল রয়েছে সেখানকার যে অনলাইন জায়গা রয়েছে, বিভিন্ন মিডিয়ায় দাবি করছে, সেখানে সার্চ করলে সেই সেই রেজিস্ট্রেশন নাম্বার দিলে এই হিটলার চৌধুরীর নামই আসছে। হিটলার চৌধুরীর নামটাও সেইভাবেই মিডিয়া খুঁজে পেয়েছে, কেননা সেখানে সই ছিল এই চৌধুরী, কোনো হিটলার পরে পুরো নাম ছিল না। তো এই হিটলার রাজা চৌধুরীর নাম কিন্তু সেইখান থেকেই এসছে এবং তারাই অনুব্রত মণ্ডলকে আনফিট সার্টিফিকেট দিচ্ছেন, তার নাকি শয্যাশায়ী অবস্থা। অথচ anubrata mondal এই খিস্তি খাস্তা করার পরও প্রেস মিট করেছেন, গত দুদিন ধরে তৃণমূলের পার্টি অফিসে এসেছেন এবং সেই পার্টি অফিস বোলপুর থানার অদূরে হওয়া সত্ত্বেও তিনি সেখানে যাননি। আর আজকে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়লেন। শুধুমাত্র এই ক্ষেত্রেই নয়, anubrata mondal অতীতেও যখন আমরা দেখেছি তাকে গ্রেপ্তারির তৎপরতা হয়েছে বা তিনি বুঝতে পেরেছেন তিনি গ্রেপ্তার হতে চলেছেন, তখনই তিনি এই অসুস্থতার নাটক করেছেন। একটা সময় ছিল তিনি birbhum থেকে, বোলপুর থেকে কলকাতা চলে আসতে পারতেন নীল বাতি লাগানো গাড়ি করে, এবং তারপর সিবিআই দপ্তরে যেতে যেতে হঠাৎ করে তার গাড়ি চলে যেত উডবার্ন ওয়ার্ডে, এসএসকেএম এর। যে এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডকে মাননীয় বিচারপতি বিবেক চৌধুরী একসময় বলেছিলেন যে এই দুর্নীতিগ্রস্তদের নিরাপদ আশ্রয়স্থল। আমরা দেখেছি anubrata mondal সেখানে পৌঁছানোর আগেই তার জন্য বেড রেডি হয়ে যেত, সেখানে পৌঁছানোর আগেই তার জন্য দশ ডাক্তারের মেডিকেল বোর্ড তৈরি হয়ে যেত এবং তারপর তারা সারা দিন ধরে অনেক পরীক্ষা নিরীক্ষা করেও অনুব্রত মণ্ডলের কোনো শারীরিক অসুস্থতা এমন খুঁজে পেত না যেখানে তাকে হসপিটালে ভর্তি নিতে হয়, কিন্তু তা সত্ত্বেও হসপিটালে ভর্তি নিতে হতো। যখন সিবিআই একটা সময় এটা নিয়ে চাপাচাপি করেছিল যে এর মধ্যেও বড় কনস্পিরেসি আছে, দুর্নীতি আছে, হয় এরা টাকা খেয়ে ঘুষ খেয়ে এরকম ভুল সার্টিফিকেট করে অনুব্রতকে মেডিকেল ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দিচ্ছে যাতে করে তদন্ত প্রভাবিত হয়, আর না হলে এদের উপর কোনো প্রশাসনিক মহলে, রাজনৈতিক মহলে সর্বোচ্চ স্তর থেকে চাপ আছে যে জন্য এরা এটা করতে বাধ্য হচ্ছে। যেটাই হোক সেটা দুর্নীতি। এবার এদের বিরুদ্ধেও তদন্ত করার দরকার আছে। যখন এই নিয়ে মিডিয়াতে আলোচনা শুরু হয়ে গিয়েছিল এবং সিবিআই এরকম অ্যাটিটিউডটা দেখাচ্ছে, সেই সময় আমরা দেখলাম যে উডবার্ন ওয়ার্ড তাকে কিন্তু রিফিউজ করেছিল, এসএসকেএম হসপিটাল তাকে রিফিউজ করেছিল। অনুব্রত তখন বাঁচার জন্য বাড়িতে বসেই কোনো একটা সরকারি মেডিকেল হসপিটালের সুপারকে দিয়ে তার আনফিট সার্টিফিকেট তৈরি করিয়ে ফেলেছিল। অতীতেও এই জিনিস দেখা গেছে। অর্থাৎ যখনই অনুব্রত বিপদে পড়ে, বুঝতে পারে এবার গ্রেপ্তারি হয়ে যেতে পারে, আর আটকানো সম্ভব নয়, তখনই তার এই মেডিকেল ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা হয় এবং সেখানে অনুব্রত বা অনুব্রতর মাথায় যাদের হাত থাকে, যারা ভাবে অনুব্রতর মাথায় অক্সিজেন কম যায়, যারা ভাবে অনুব্রত খুব ভোলে ভালা ছেলে, তারা সেই জায়গাটা তৈরি করে দেয়। তাহলে এই অনুব্রতকে এত তোয়াজ করা হচ্ছে কেন? কেন এই এই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা অনুব্রতকে বাঁচানোর এত আপ্রাণ চেষ্টা করছে? তার মানে অনুব্রত যে দুর্নীতির সঙ্গে যুক্ত, তার ভাগ বাটোয়ারা পঁচিশ পঁচাত্তরের হিসেবে কি তাদের কাছেও পৌঁছে যায়? এই সমস্ত উত্তর কিন্তু সিবিআই এবার খুঁজতে শুরু করেছে এবং সেই খোঁজাটা শুরু হয়েছে অনুব্রতকে নিয়ে পুলিশের এরকম জড়ো সড়ো অবস্থা দেখে। আমরা দেখেছিলাম অনুব্রতকে যখন অ্যারেস্ট করা হয়েছিল, তাকে দিল্লি নিয়ে যাওয়ার, তিহার নিয়ে যাওয়ার তোড়জোড় হচ্ছিল, হঠাৎ করে কোনো এক শিব ঠাকুর মণ্ডলের উদয় হয়েছিল এবং তার গলা টিপতে গিয়েছিল নাকি অনুব্রত, এরকম মামলা করেছিল পুলিশ। সেই পুরনো মামলায় অনুব্রতকে নিয়ে চলে গিয়েছিল তার জেলার মধ্যে এবং সেখানে একটা জেলের কুঠুরি পরিষ্কার করে সেটাকে কার্যত রাজকীয় জায়গা তৈরি করে দেওয়া হয়েছিল, যেখানে রাজার মতো বসেছিল অনুব্রত এবং তার পায়ের তলায় এসে কার্যত তার পদলেহন করছিল সেইখানকার রাজনৈতিক নেতারা। এমন অভিযোগও বিরোধীরা তখন তুলেছিল। অনুব্রতের দাপট এতখানি, এবং সেই দাপটটা তৈরি হয় শুধুমাত্র তার পিছনে পুলিশ এবং প্রশাসন থাকে বলে। পিছন থেকে সরিয়ে নিলে অনুব্রত একটা যে কেঁচো, এটা এতদিনে প্রমাণিত হয়ে গেছে। কিন্তু সেই কেঁচো অনুব্রতকেই বাঘ করার চেষ্টা নতুন করে করা হচ্ছে এবং যারা করছে তারাই অনুব্রতকে মেডিকেল ব্যাকগ্রাউন্ড তৈরি করে বাঁচানোর চেষ্টা করছে। তাই অনুব্রত কাঁচা খিস্তি করলেও, পুলিশের বাপবাপান্ত করলেও, তাদের মা স্ত্রী সম্বন্ধে অশালীন মন্তব্য করলেও এই অনুব্রতকে ছোঁয়ার ক্ষমতা কারুর হয় না। সুতরাং এই অনুব্রত যদি এবার জেলের বাইরে থাকে, সেটা আমাদের যে বিচার ব্যবস্থা রয়েছে, যে আইনি প্রক্রিয়া রয়েছে, সেটার প্রতি একটা প্রহসন ছাড়া আর কিছু নয়। আর সেই জায়গাটা দেখেই এবার সিবিআই কিন্তু তৎপর হয়ে উঠেছে, কোমর বেঁধে লেগেছে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই যদি অনুব্রতকে সিবিআই আবার তোলে, এই কেঁচো অনুব্রত তাকে খুঁড়তে খুঁড়তেই কি আসল কেউটের দিকে যাবে? আসলে সিবিআইও একটু পজ নিয়েছিল। অনেকেই বলেন যে এই কাণ্ডে অনুব্রতর তো বড় ভূমিকা রয়েছে, কিন্তু অনুব্রতই সর্বোচ্চ মাথা নয়, সর্বোচ্চ মাথা অন্য, এবং সেই জায়গাটা লিঙ্ক আপের জন্যও সিবিআই এর একটু সময় দরকার ছিল। সেই জন্য শেষ পর্যায়ে যখন অনুব্রতর জামিনের জন্য এত মরিয়া চেষ্টা করে, ছেড়ে দেয় যে অনুব্রত তো এখন কেঁচো হয়ে গেছে। কিন্তু সেই কেঁচো অনুব্রত রোগা প্যাংলা হয়ে যখন ফেরত এলো, সেখানে আস্তে আস্তে গত্তি লেগেছে। কেন রাত্রিবেলায় একটা বিশেষ ওষুধ এখন অনুব্রত সেবন করে, যে কারণে তার গলা জড়িয়ে যায়, অপ্রকৃতস্থ হয়ে পড়ে। সেই বিশেষ ওষুধ কি? যখন এতখানি মোহমাৎসর্যে ডুবে গেছে অনুব্রত, তখন সেই জায়গাটাকে এবার ভাঙার দরকার হয়ে পড়েছে। কেননা এই প্রহসনের নাটক আর দীর্ঘ করতে চায় না সিবিআই। আর সিবিআইয়েরও ক্রেডেন্সিয়াল নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে। সামনেই একটা বড় নির্বাচন আসছে, তার আগে সিবিআই যদি এই অনুব্রতর মতো পেঁচো নেতাদের হ্যান্ডেল করতে না পারে, তাহলে তারা সর্বশক্তিমান হিসেবে যারা নিজেদের পশ্চিমবঙ্গে ভাবে তাদের দিকে যাবে কি করে? আর সিবিআইকে নিয়ে এই প্রশ্ন যে হচ্ছে, সেইটা কি সিবিআই যারা পরিচালনা করে তারা জানেন না? তাদের কাছেও তো এবার, তাদের দিকেও তো আসছে ধেয়ে সেই জিনিসগুলো। সুতরাং দুয়ে দুয়ে চার হচ্ছে। আর অতি চালাকি করতে গিয়ে এবার অনুব্রতর খেল কি খতম হচ্ছে, সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। কিন্তু যেভাবে মিডিয়াতে খবরটা আসছে যে তৎপর হচ্ছে জামিন খারিজে সিবিআই, এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট বলেই বিভিন্ন সূত্র জানাচ্ছে। কি বলবেন অনুব্রতকে নিয়ে সিবিআই এর এই জাগরণ ঘিরে? সত্যিই কি এবার অপারেশন বেঙ্গলটা স্টার্ট হয়ে গেল, যেরকম আমরা কয়েকদিন আগে শুনলাম, নাকি এগুলো আবারও সেই আইওয়াসের চেষ্টা চলছে? না আচালে আমরা বাঙালিরা বিশ্বাস করি না, কিন্তু যেভাবে খেলাটা জমছে গ্যালারি থেকে দর্শক হিসেবে দেখতে কিন্তু বেশ লাগছে। আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।